ত্রিকোণমিতি থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে height and distance. অর্থাৎ আমরা দ্বিতীয় কনসেপ্ট নিয়ে আলোচনা করছি। একটি ম্যাথও এখানে লিখে রাখছি, আমি আগে এইটা আপনাদের ক্লিয়ার করব, তারপর ম্যাথটি সলভ করে দেখাবো। এখানে আমরা কি বলেছি যে তিনটা রেশিও মনে রাখতে হবে। এখানে হচ্ছে 30 ডিগ্রি, 60 ডিগ্রি এবং হচ্ছে 90 ডিগ্রি। এই রেশিওটার ক্ষেত্রে কি হবে, 30 ডিগ্রি বিপরীতে যে বাহুটা থাকবে সেটা হবে হচ্ছে এক্স, এবং 60 ডিগ্রি বিপরীতে যেটা থাকবে সেটা হচ্ছে √3x, এবং 90 ডিগ্রি বিপরীতে যেটা থাকবে সেটা হচ্ছে 2x। Just এই এতটুকু যদি আমরা মনে রাখি তাহলে এই ধরনের ম্যাথসগুলো দেখেই আমরা সলভ করতে পারবো। বিশ্বাস না হলে আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করি, তারপর রেজাল্ট দেখবো আমরা, কেমন। আর এখানে দেখো উন্নতি কোণের কথা বলা হয়েছে, তো আমরা ভিডিও শুরুতেই বলেছি উন্নতি কোণ বলুক অবনতি কোণ বলুক যে কোণটাই বলুক না কেন সবসময় কোণটা আঁকবো আমরা এইখানে। উন্নতি কোণ হলেও এখানে, অবনতি কোণ হলেও আমরা এখানে আঁকবো। কেন আঁকবো তার ব্যাখ্যা আমরা শুরুতে প্রথম ভিডিওতে এটা ব্যাখ্যা করেছি। এখন আসো যে এখানে বলছে একটি মিনারের পাদদেশ হতে আমরা একটা এখানে মিনারের কথা বলা হচ্ছে যে এইটা একটা মিনার, একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরে, মানে এই যে 20 মিটার, এখান থেকে এটার দূরত্ব আমরা ধরলাম যে 20 মিটার দূরে একটি স্থানে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ। তো আমরা বলেছি উন্নতি কোণ বলুক বা অবনতি কোণ বলুক আমরা সেটা কোথায় আঁকবো, এখানে আঁকবো। তাহলে এইটা হবে আমাদের কত, 30 ডিগ্রি। তো আমরা কনসেপ্ট কি জানি, এটা তো অবশ্যই 90 ডিগ্রি হবে, তাহলে এটা 90 ডিগ্রি থেকে গেল। এখন এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে অবভিয়াসলি এটা কত ডিগ্রি হবে, 60 ডিগ্রি হবে। এইটা হওয়ার পর তোমার কাজটা কি, 30 ডিগ্রি বিপরীতে কি লিখবে, এক্স লিখবে, 60 ডিগ্রি বিপরীতে কি লিখবে, √3x লিখবে, 90 ডিগ্রি বিপরীতে লিখবো আমরা হচ্ছে 2x। এখন প্রশ্ন দেখো যে বলা আছে যে মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরে, তার মানে এখান থেকে এটা দূরত্ব হচ্ছে 20 মিটার, তার মানে আমরা লিখতে পারি যে √3 ইন্টু √3x সমান সমান কত, তাহলে √3x মানেই হচ্ছে আমাদের কত, 20 মিটার। যেহেতু বলেছে যে এখান থেকে এটার দূরত্ব, এটুকুর মান আমরা কি জানি, √3x, তাহলে √3x সমান সমান কত, 20। তাহলে এক্স এর ভ্যালু কি হবে, 20/√3। তাহলে এক্স এর মান কি, এটা এক্স এর মান না, তাহলে আমাদের এটাই উচ্চতা চেয়েছে, জানতে চেয়েছে যে মিনারটির উচ্চতা কত, তাহলে অবশ্যই কি হবে 20/√3। Very simple. আমরা আরেকটি ম্যাথ দেখে নিই এই টাইপের। তাহলে প্রশ্নটা কি বলছে, একটি মিনারের পাদদেশ হতে 200 মিটার দূরে একটি স্থানে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত। একইভাবে আমরা চিত্রটা আঁকি, এটা আমার একটা মিনার, আর মিনারটি এখানে বলছে যে পাদদেশ 200 মিটার দূরে, তার মানে এই দূরত্বটা হচ্ছে কত? 200 মিটার। এবং এখানে যে কোণটা তৈরি করেছে এবার সেটা হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এই কোণটা যদি আমার 60 ডিগ্রি হয় তাহলে অবভিয়াসলি এই কোণটা আমার 30 ডিগ্রি হবে, আর এই কোণটা অবশ্যই আমার 90 ডিগ্রি। তো 60 ডিগ্রি বিপরীতে যে বাহুটা থাকবে সেটা কি বাহু হবে? সেটা হবে √3x বাহু হবে। 30 ডিগ্রি বিপরীত হবে এক্স এবং 90 ডিগ্রি বিপরীত হবে হচ্ছে 2x। এখন আমাদের প্রশ্নে বলে দিয়েছে যে এই এক্সের ভ্যালু কত? এক্সের ভ্যালু হচ্ছে 200 মিটার। যেহেতু এখান থেকে এটা দূরত্ব বলেছে আর যেহেতু এটা এক্স, তাহলে এক্স is equal to যদি 200 মিটার হয় তাহলে √3x সমান সমান হবে √3x সমান সমান হবে 200 √3। আশা করি আমরা বুঝতে পারছি যে এই ম্যাথগুলো আমরা কত দ্রুত সলভ করতে পারি। জাস্ট মনে রাখতে হবে তিনটা ratio, 30 degree, 60 degree and 90 ডিগ্রির ক্ষেত্রে 30 ডিগ্রি মানে তার বিপরীত বাহুটা হবে এক্স, 60 ডিগ্রি মানে √3x, 90 degree মানে হচ্ছে 2x। Just মান বসিয়ে দিলে যে কোনো ম্যাথ আমরা এবার একটা গাছ ভেঙে গিয়ে অর্ধেক ভূমির সাথে পতিত হলে যে ধরনের কোণটা তৈরি হবে বা সেক্ষেত্রেও কিন্তু আমরা একই ফর্মুলা ইউজ করতে পারি। একটু দেখে নিই আমরা ম্যাথটি। অঙ্কটি কি বলছে? 18 ফিট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণে স্পর্শ করে। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? অর্থাৎ বিষয়টা এরকম যে এইটা একটা খুঁটি রয়েছে, এইটা একটা খুঁটি, হঠাৎ খুঁটিটি ভেঙে গেল, গিয়ে এখান থেকে মনে করো যে এই অংশটা এসে এখানে ভূমির সাথে পতিত হলো। তার ফলে কি হলো যে এখানে একটা কোণ তৈরি হলো, সেই কোণটা বলা হয়েছে 30 ডিগ্রি। এখন বলা হচ্ছে এই অংশটুকু, অর্থাৎ এই যে কত উঁচুতে ভেঙেছিল এই অংশটার মান জানতে চেয়েছে, এই অংশটার মান জানতে চেয়েছে। তো আমরা আমাদের যে রুলস জানি সেই অনুযায়ী আমরা ভূমির যে বাহুগুলো সেগুলো লিখে নিই। তাহলে 30 ডিগ্রি বিপরীতে কী হবে? এক্স হবে। আর আমাদের 60 ডিগ্রি, তাহলে এটা হবে 60 ডিগ্রি এখানে, তাহলে 60 ডিগ্রি বিপরীতে থাকবে হচ্ছে √3x এবং 90 ডিগ্রি বিপরীতে থাকবে হচ্ছে 2x। এটুকু তো আমরা জানি সবাই, এটা প্রথম থেকে আমরা ক্লিয়ার হয়েছি। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এই যে এই টোটাল খুঁটিটা মানে কি এইটুকু আর এই ভাঙা অংশটুকু জোড়া দিলেই কি আমাদের পুরো খুঁটিটা হবে না? অর্থাৎ এইটার এইটাকে যদি যোগ করি তাহলে আমাদের এখান থেকে এই ডিস্টেন্সটা হবে, যেহেতু এই খুঁটিটাই ভেঙে এখানে পতিত হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে এক্স প্লাস 2x সমান সমান 18, যেহেতু 18 ফিট বলা আছে, খুঁটিটা ছিল 18 ফিট, তাহলে এই যে যে অংশটুকু এখানে রয়েছে আর যে অংশটা ভেঙে পড়েছে, তাহলে এই এটা হচ্ছে 2x আর এটা এক্স, এই মিলে হচ্ছে কত? 18। তাহলে এখন আমরা লিখতে পারি যে 3x সমান সমান কত? 18। তাহলে এক্স is equal to কত হবে? 18 বাই 3 সমান সমান হচ্ছে 6। অর্থাৎ এই যে এইটুকুর মান কতটুকু ভেঙেছিল সেটার মান হবে 6। This is the answer.
অর্থাৎ যত জটিল ম্যাথই থাকুক না কেন ত্রিকোণমিতির এগুলো বিশেষ করে নিবন্ধন পরীক্ষার্থী বা বিসিএস পরীক্ষার্থীদের জন্য এই ম্যাথগুলো একটা ভীতির কারণ ছিল। এখন দেখা মাত্রই আপনি অ্যান্সার করতে পারবেন, এটুকু লেখারও প্রয়োজন নেই, আমরা জাস্ট মুখে মুখে কিন্তু এই ক্যালকুলেশনটা করতে পারবো। আশা করি আমার এই ভিডিওটি যারা দেখেছেন তারা ত্রিকোণমিতির height and distance নিয়ে আজকের পর থেকে কোনো প্রকার প্রবলেম হবে না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।